সো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফোনে কীভাবে টেক্সচার অ্যাড করবেন এবং ফটোতে কীভাবে টেক্সচারগুলো বানাবেন। সো ক্রিয়েটে যাবেন, গ্যালারিতে যাবেন, আপনি যে টেক্সচারটা বানাতে চাচ্ছেন ওই ফটোটা অ্যাড করবেন। সো ফটোটা আমি অ্যাড করে নিচ্ছি। সো ফাইল নামে একটা অপশন আছে, এখানে যাবেন, দা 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 আর এই অপশনটাতে যাবেন। সো SD preset, so ওই অপশনে টাচ করবেন। সো আপনাদের টেক্সচারটা কমপ্লিট হয়ে যাবে, যে ওখানে ওকে করবেন। সো এখন ডাউনলোড করার জন্য ফাইলে যাবেন, এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন, জেপিজি সিলেক্ট করবেন। অবশ্যই আমি জেপিজি সিলেক্ট করলাম।